আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আপনাদের সামনে ইসলাম ও আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী নিয়ে আলোচনা করব। আকাবিরের ছাত্র জীবন 2 বইটি আপনারা যারা ইসলাম সম্পর্কে জানতে চান, সারা বিশ্বের ওয়ার্ল্ডের সকল দেশের মানুষ, India, Nepal, Bhutan, Pakistan, America, Thailand, Bangladesh, South Africa, New Zealand, Australia, সবাইকে এই বইটি পড়ার আহ্বান জানাই। এই বইটি লিখছে মাওলানা এরফান পালানপুরি দাবা। উনি ভারতের ইন্ডিয়ার দেওবন্দ মাদ্রাসার শিক্ষক ছিলেন। এই বইটি পড়ার মাধ্যমে আপনারা আপনাদের নৈতিক চরিত্র বিকাশ করতে পারেন। এই বইটির মাধ্যমে আবু হাতেম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এক সফরে জাহাজ থেকে অবতরণ করছিলাম, তখন আমার নিকট কোনো টাকা পয়সা ছিল না। আমার সঙ্গে দুজন সাথী ছিলেন, তাদেরও একই অবস্থা। আমরা তিনজন সম্পূর্ণ ক্ষুধার্ত অবস্থায় 3 দিন পায়ে হেঁটে চলেছি। বর্তমান যুগে যদিও ইলমের জন্য এমন কষ্ট করা অসম্ভব নয়, কিন্তু তৎকালীন যুগে অনেকেই এ অবস্থা থেকে আরও অধিক কষ্ট করেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালামের, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম এর পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বে সত্য নেই, শান্তি, অহিংসা, মৈত্রী প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাব। হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, সর্বোপরি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আদম আলাইহিস সালাম ও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বে সত্য নেই, শান্তি, অহিংসা, মৈত্রী, ভ্রাতৃত্ব, একতা, সংহতি, ন্যায্য ঐক্য প্রতিষ্ঠার জন্য কাজ চালিয়ে যাবো ইনশাআল্লাহ।